মাতা-পিতার হক আদায়ের গুরুত্ব। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে আল্লাহর রাসূল, সন্তানের উপর পিতা-মাতার কি হক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা তোমার বেহেশত ও দোজখ। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞেস করল, আমি কি জিহাদ করব? তিনি বললেন, তোমার পিতা-মাতা আছেন কি? লোকটি জবাব দিল, হ্যাঁ আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তাদের দুজনের মধ্যে জিহাদ করো, অর্থাৎ তাদের দুজনের খিদমত করো, যা তোমার জন্য এ মুহূর্তে বেশি জরুরি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সর্বোত্তম ব্যবহারের হকদার কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। লোকটি পুনরায় প্রশ্ন করলেন, অতঃপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞেস করলেন, অতঃপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও জবাব দিলেন, তোমার মা। লোকটি পুনরায় জিজ্ঞেস করলেন, অতঃপর কে? এবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, তোমার বাবা। হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মায়েদের নাফরমানি করা, হকদারের হক না দেওয়া এবং কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া তোমাদের উপর হারাম করে দিয়েছেন। আর আল্লাহ তাআলা তোমাদের জন্য অহেতুক অতিরিক্ত সওয়াল করা এবং মাল সম্পদ নষ্ট করাকে অবাঞ্ছিত করেছেন। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি তার পিতামাতাকে ক্রন্দনরত অবস্থায় ত্যাগ করে হিজরতের উদ্দেশ্যে বাইয়াত হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে হাজির হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ফিরে যাও তোমার পিতামাতার কাছে এবং তাদেরকে খুশি করে এসো, যেমনি তুমি তাদেরকে কাঁদিয়েছিলে। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবিরা গুনাহগুলোর মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো কোনো লোক তার পিতামাতার উপর লানত করা। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, কিভাবে একজন লোক তার পিতামাতার উপর লানত করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো একজন অপরজনকে গালি দেয় এবং তখন সে তার পিতামাতাকে গালি দেয়, আর সেও তখন ওই লোকের পিতামাতাকে গালি দেয়, তেমনি সে তার মাকে গালি দেয়, তখন ওই ব্যক্তিও তার মাকে গালি দেয়। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার মায়ের মান্নত সম্পর্কে ফতোয়া চাইলেন যে মান্নত পুরা করার পূর্বেই তিনি মৃত্যুবরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার পক্ষ থেকে মান্নত পুরা করে দাও।
হযরত আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে বসা ছিলাম। হঠাৎ বনি সালামা গোত্রের এক ব্যক্তি সেখানে উপস্থিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিতামাতার ইন্তেকালের পরেও কি তাদের হক আমাদের উপর আছে যা পূরণ করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তাদের জন্য দোয়া ইস্তেগফার করবে, তাদের কোনো ওসিয়ত থাকলে তা পূরণ করবে, পিতামাতার আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করবে এবং পিতামাতার বন্ধু বান্ধবদেরকে সম্মান করবে।